আবার মাধ্যমে বাবরি মসজিদ জায়গা থেকে তারা দখল করে নিল।
দেখতে পাচ্ছেন ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে হাজারো হাজারো মুসলিম সমাজ মাঠের মধ্যে নেমেছে।
বন্ধু আমার, এটা তারা নিল কোহালি।
হাজারো হাজারো মুসলিম সমাজ ওয়াকআপ বিলের প্রত্যাহারের দাবিতে।
এর কারণটা একটু বলেন যে কেন ওরা নিচ্ছে, একটু বলবো, দু এক কথা আগে নিয়ে। এর পরবর্তী ওরা বলছে আপনার ইউনিফর্ম সিভিল কোড, সকলের জন্য এক আইন, অভিন্ন দেওয়ানি বিধি। এটা উত্তরাখণ্ডে এটা ওরা চালু করেছে, হিন্দু মুসলিম সবার জন্য এক আইন, তার মানে বিশাল ক্ষতিকর একটা আইন।
দেখতে পাচ্ছেন কত মানুষের জমায়েত এখানে, হাজারো হাজারো মানুষ এই বিলের প্রত্যাহারের দাবিতে সবাই মাঠে নেমেছে।
কিন্তু সরকার এত নির্মম, মনে হয় ওরা লেখাপড়া শেখেনি। ইউনিফর্ম সিভিল কোড সব অভিন্ন দেওয়ানি বিধি। তাহলে আমরা যা খাবো হিন্দুরা তাই খাবে, আমরা যা খাবো খ্রিস্টান তাই খাবে, আমরা যা খাবো বৌদ্ধরা তাই খাবে। এর নাম uniform civil code, uniform language, uniform food, এগুলো সব কিন্তু ইউনিফর্ম সিভিল কোডের মধ্যে থাকতে হবে। তারা তা না করে শুধু ধর্মটাকে নিয়ে বলছে এর নাম ইউনিফর্ম সিভিল কোড।
একবার ঘুরে দেখাই,
তাহলে এখন প্রশ্ন, বিজেপির এত জ্বালা ধরল কেন, তারা এটা করছে কেন, এই কথা আমি বলতে চাই।
এই যে বিজেপি যে বিল করেছে ওয়াকআপ বিল, হাজারো হাজারো মানুষ ঢোলা থানা, দক্ষিণ 24 পরগনা ঢোলা থানা থেকে সরাসরি দেখছেন।
আপনারা জানেন বিজেপি 1969 সালে
হাজারো হাজারো মানুষ সবাই কিন্তু পথের মধ্যে নেমেছে
স্বাধীনতার ক্ষেত্রে এটা কোনো কিছু ব্যাপার নয়, কিন্তু যারা আরএসএস ছিলেন তারা কিন্তু ভারতের স্বাধীনতার ক্ষেত্রে ভারতের বিরোধী ছিলেন।
এই বিলের প্রত্যাহারের দাবিতে। এই বিলের প্রত্যাহারের দাবিতে হাজারো হাজারো মানুষ কিন্তু মাঠের মধ্যে নেমেছে।
না পারে
মুসলিম সমাজ,
এজন্যে
সবাইকে অনুরোধ করব বেশি বেশি করে শেয়ার করুন, সবাইকে দেখার সুযোগ করে দিন। দক্ষিণ 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা ঢোলা, ঢোলা থানা থেকে একদম সরাসরি দেখছেন।
থেকে যে মুসলমানদের জায়গা ভারত নয়, যদি মুসলমানেরা ভারতে বসবাস করতে চায় তাহলে হিন্দু জাতিদের অধীনস্থ থেকে তাদের কথা মতো কাজ করে এখানে থাকতে হবে। তাদের কোনো অধিকার থাকবে না, তাদের কোনো সুযোগ সুবিধা থাকবে না, তাদের কোনো প্রকার অধিকার দেওয়া হবে না।
দেখতে পাচ্ছেন এক ভাই পতাকা, ইন্ডিয়ান ফ্ল্যাগ নিয়ে আন্দোলন করছে তারা। ওয়াকআপ বিলের যে বিল হয়েছে ওয়াকআপ বিল, তার বিরোধিতা জানাই হাজার হাজার মুসলিম সমাজ পথে নেমেছে। দক্ষিণ 24 পরগনা ঢোলাহাট থেকে সরাসরি দেখছেন।
বিজেপির এই কথা মানছি না, মানব না, তুমি দূর হটো। এখন ভাই আর একটা
ওয়াকআপ বিল প্রত্যাহারের দাবিতে হাজারো হাজারো মুসলিম সমাজ দক্ষিণ 24 পরগনা ঢোলা থেকে দেখছেন সরাসরি ইউটিউব চ্যানেল। হাজারো হাজারো মুসলিম সমাজ মাঠের মধ্যে নেমেছে।
মুসলমান 20 জন মুসলমান
দেখতে পাচ্ছেন একদম মাইক বাজিয়ে বক্স, এক দফা এক, দফা এক দাবি এক, ওয়াকআপ আইন নিপাত যাক।
এবার একটা কথা আপনাদের বলবো, আমাদের ইসলামের লড়ছে,
খুব সুন্দরভাবে তারা সাজিয়ে গুছিয়ে লিখে নিয়ে এসছে।
ইসলাম তাদের চক্ষু
মুসলিম সমাজ সবাই মাঠের মধ্যে নেমেছে। ওয়াকআপ বিলের দাবির প্রত্যাহারে, ওয়াকআপ বিলের প্রত্যাহারের দাবিতে সবাই হাজারো হাজারো মানুষ, হাজারো হাজারো মানুষ সবাই কিন্তু মাঠের মধ্যে নেমেছে।
যদি আল্লাহ তাদের হেদায়েত না দেন ওদের দুনিয়ার মুখ থেকে নিশ্চিহ্ন করে দিন। বন্ধু আমার, অনেক বক্তা, তাই আমি এখানে শেষ করছি।
দেখছেন দক্ষিণ 24 পরগনা ঢোলা, ঢোলা থেকে সরাসরি দেখছেন।
আমার কথা যদি কেউ কষ্ট পেয়েছেন আল্লাহকে ক্ষমা করে দেবেন। ওয়া আখিরু দাওয়ানা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
শুকরিয়া মাওলানা আবুল বাশার, বিশিষ্ট সমাজসেবক জনাব
আমি একবার আপনাদের ঘুরে ঘুরে দেখাই, একবার আমি আপনাদের ঘুরে ঘুরে দেখান। সবাই কিন্তু পুরো A to Z পুরো মুসলিম সমাজ মাঠের মধ্যে নেমেছে। এই বিল তারা মানছে না, মানবে না। এই যে বারবার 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 ধরে বিজেপি সরকার যেভাবে শাসন চালাচ্ছে, কখনো এনআরসি, কখনো ওয়াকআপ বিল, কখনো মসজিদ নিয়ে যে বিলগুলো আনার চেষ্টা করছে বিজেপি সরকার, তার প্রত্যাহারের
নরেন্দ্র মোদীর এতদিন পরে ওয়াকআফ বোর্ডের হস্তক্ষেপ করার কেন তিনি উদ্গ্রীব হয়ে ওয়াকআফ বোর্ডটা দখল
দাবিতে হাজারো হাজারো মুসলিম সমাজ আজ গর্জে উঠেছে, হাজারো হাজারো মুসলিম সমাজ।
13 সালে ওয়াকআফ সম্পত্তি
তাই সবাইকে অনুরোধ করব চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করুন।
54 সালে ওয়াকআফ নিতে বললে প্রাণ নেবে, কিন্তু এরা ওয়াকআফ কি এই বিতর্কে
সবাইকে অনুরোধ করব আপনারা যারা দেখছেন সবাই বেশি বেশি করে শেয়ার করুন।
কোনো বক্তা কেন এই কথাটা বললেন না?
এই চ্যানেলে আপনারা সমস্ত কিছু ভিডিও দেখতে পাবেন, বেশি বেশি করে শেয়ার করুন।
ওয়াকআফ কি বিজেপি জানে না? ইডেন গার্ডেন, এমনকি ওদের রাজধানী যেটা কলকাতার, ওটাও মুসলিমদের জায়গা। কোন খ্রিস্টান, কোন শাসক, সেখানে হিন্দু না মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন বলো মাতৃ সন্তান মোর মরিছে মা। হিন্দু মুসলমান কথার কথাই এলো না, এর জন্য আমি
হাজারো হাজারো দর্শক, হাজারো হাজারো মানুষ মাঠের মধ্যে নেমেছে এই ওয়াকআপ বিলের বিরোধিতা করে।
আমরা কি শিক্ষা দিচ্ছি এখানে?
সবাই মুসলিম সমাজ, পুরো মুসলিম সমাজ গর্জে উঠেছে।
পুলিশ দেখলে লাঠি উঠাও, যেন পুলিশ আমাদের শত্রু।
কখনো এনআরসি, কখনো ওয়াকআপ বিল, কখনো রাম মন্দির, কখনো মসজিদ ভেঙে মন্দির, এগুলো নরেন্দ্র মোদী সরকার করার চেষ্টা করছে।
হিন্দু দেখলে লাঠি উঠাও, যেন হিন্দু আমাদের শত্রু।
তাই তার বিরোধিতা করে হাজারো হাজারো মুসলিম সমাজ গর্জে উঠেছে।
শত্রু নরেন্দ্র মোদী এবং আমাদের আগে কেউ পবিত্র লপটা রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী, ওরে ও তরু মিশার বাসা তোর প্রলয় ভীষণ ধ্বংসী তার ওরূপ প্রাচীর প্রাচীর বেদী। এখানে একটা জিনিস আমি যারা আছে, আমি নেতৃত্বের কথা বলবো না, তারা পরে বুঝবে। আমরা খরগোশ
আবারও জমায়েত দেখতে পাচ্ছি আমরা আবারও জমায়েত দেখতে পাচ্ছি।
ওয়াকাফ সম্পত্তি দখল হবে, তার বিরুদ্ধে দীর্ঘস্থায়ী গণ আন্দোলন করেছে।
হাজারো হাজারো মানুষ, তারা কিন্তু সবাই একই জায়গায় এসে উপস্থিত হওয়ার চেষ্টা করছে।
ছোট্ট ছোট্ট সংগঠিত জায়গা থেকে নিয়ে একদিন মহাসম্মেলন মহাসমাবেশ শুরু হবে। সেটা খুব নরেন্দ্র মোদী
ये मुल्क दलितों का है, ये मुल्क जितना राजपूतों का है, जितना सिखों का है।
আপনারা রামায়ণ পড়ে থাকলে একটা বিষয় জানবেন, লক্ষ্মণ সতী ছেলে পড়েছিল, আর সেই সতী ছেলে থেকে বাঁচানোর জন্য
जिस जुबान में तू बात करेगा उसी जुबान में तुझे जवाब दिया जाएगा। तू मुझे कहता है ये जमीन मेरी है।
আমাকে সংক্ষেপে বলতে বললাম, আমি মরে তুলবো না।